আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অন্ডালের উখড়া গ্রামের চুনারি পাড়ায়। বাজপেয়ী মোড় থেকে গ্রামের মূল রাস্তার উপরে পড়ে এই পাড়াটি। এখানে কুড়ি থেকে বাইশটি পরিবার বসবাস, যার মধ্যে বেশিরভাগই চুনারি পদবীর। এরা বংশগতভাবে ডাক শিল্পের সঙ্গে জড়িত। দুর্গা, কালী, গণেশ, সরস্বতী সহ সব ধরনের প্রতিমার অঙ্গসজ্জার জন্য ডাক এবং চাঁদমালা তৈরি করেন। এখানকার শিল্পীদের তৈরি ডাক খনি অঞ্চলের পাশাপাশি জেলা ছাড়িয়ে পৌঁছে যায় পার্শ্ববর্তী অন্য জেলার মণ্ডপেও।
পুজো, কালী পুজো সব কাজ তৈরি হয়।
কি কি
সব ডাক সাজ সব তো তৈরি করি। কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো, সব কিছু ডাক সাজ আমরা তৈরি করি। পুজোর কাজের চাহিদা সেরকম নাই, বা জিনিসের দামও প্রচুর বেড়ে গেছে, মাল ম্যাটেরিয়ালস কেনা হয়ে গেছে তাই। কিন্তু সরকার আমাদেরকে সেটা কোনো ফেসিলিটি দেয় না, আজ পর্যন্ত পাইনি।
এখন মানে লোক সংখ্যা কমে গেছে বলে এই কাজটাকে বারো মাসই অল্প অল্প করে করে রাখতে হয়। তারপরে এই সিজনটাতে একটু বেশি খাটতে হয়, সামনে পুজো চলে এসছে। হ্যাঁ, এই কাজ তিন পুরুষ চলছে, দাদু করে এসছে, তারপরে বাবা করে গেছে, তা এখন এইপরে আমি করছি।
এই পুজোতে কতটা চাহিদা রয়েছে?
পুজোতে চাহিদা খুব একটা নাই, কেননা লোক সংখ্যা কম তো, চাহিদা থাকলেও দিতে পারছি না, করতে পারছি না। কেন এই কাজটা তো এই সিজনে এই এই দু তিন মাস, তারপরে তো এই সিজন এইগুলো তো সব আর কেউ করতে চায় না, বন্ধ ইয়ে একরকম।
কি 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 করেন মানে কাজ?
এই ডাক সাজ করি, মা মনসার ডাক সাজ তৈরি করি, দুর্গার ডাক সাজ তৈরি করি, তারপরে এই লক্ষ্মীর ডাক সাজ তৈরি করি, কালীর ডাক সাজ তৈরি করি। তাই তার সঙ্গে সঙ্গে ওই চাঁদমালাগুলো কিছু মানে বিক্রি, নগদ পয়সায় বিক্রি হয়, সেই জন্যে চাঁদমালাগুলো অল্প স্বল্প করে করে রাখি।
তারা জানাচ্ছেন, শিল্পকলার প্রশংসা জুটলেও শিল্পীদের আক্ষেপ, বংশ পরম্পরায় তারা এই কাজ করেও আর্থিক উন্নতি হয়নি। পুজোর বাজেট বাড়লেও বাড়েনি তাদের ডাকের দর। অন্যদিকে তারা জানাচ্ছেন, এই কাজে জোটেনি সরকারি সাহায্য, ফলে নূতন প্রজন্ম এই কাজের প্রতি উৎসাহ হারাচ্ছে। শিল্পটিকে বাঁচিয়ে রাখার জন্য সরকারি প্রকল্প এবং সাহায্যের প্রয়োজন, তা না হলে হয়তো অদূর ভবিষ্যতে হারিয়ে যাবে শিল্পটি। আমার শহর অন্ডাল থেকে তাপস গোপ, কলকাতা টিভি।